ولم أكن بدعائك رب شقيا।
হে আমার রব, আমি তো কখনো তোমাকে ডেকে ব্যর্থ হইনি। আপনার জীবনে অনেক দুঃখ আসতে পারে, আপনি মুখোমুখি হতে পারেন নানান ঝঞ্ঝাক্ষুব্ধ ঝড়ের। কোনো কোনো ঝড় হাওয়া এসে আপনার জীবনকে এলোমেলো করে দিয়ে যাবে। অস্ফুট সুরে মহান রবকে যখন বলেন, মালিক, আমার জীবনে তো কষ্ট কেন? তিনি তখন বলেন,
إن مع العسر يسرا।
নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। এমন কঠিনতর বিপদে আশেপাশে কাউকে পাচ্ছেন না, এমনকি অন্ধকারে আপন ছায়াটাও মিলিয়ে যায়। আপনার এতদিনের সুহৃদ, প্রিয় বন্ধু, প্রিয় স্বজনদের কেউই এই দুর্দিনে আপনার পাশে নেই। নিজেকে খুব একা মনে হচ্ছে, মনে হচ্ছে অকুল দরিয়ায় একটি ডুবুডুবু নৌকায় আপনি একাই যাত্রী। এই নৌকা যে কোনো মুহূর্তে তলিয়ে যাবে। এমন সময়ে আপনি যখন আশাহত হয়ে রবের কাছে ফরিয়াদ করেন, মাবুদ, আজকে আমাকে সাহায্য করার মতন কেউই নেই, তখন আপনার রব বলেন,
وكان حقا علينا نصر المؤمنين।
মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। প্রিয়জনেরা বিচ্ছেদ ঘটিয়ে দূরে চলে গেছে। জীবন নামক চোরাবালির সাথে আপনি আর কোনোভাবেই পেরে উঠছেন না। খুব অসহায় বোধ করছেন, মনে হচ্ছে আপনি এক্ষুনি ডুবে যাবেন দুঃখের অতল গহ্বরে, হারিয়ে যাবেন চিরতরে। তখন যদি মুখ ফুটে বলেন, আল্লাহ, আমার পাশে আজ কেউই আর অবশিষ্ট নেই, তখন আপনার ডাক শুনে আল্লাহ বলেন,
لا تخافا إنني معكما أسمع وأرى।
ভয় পেও না, আমি তোমাদের সাথেই আছি, আমি সব শুনি এবং দেখি। পাপে জর্জরিত হয়ে আছে জীবন, চোখ মেললেই চারদিকে কেবল অন্ধকারের ঘন ঘটা দেখতে পান। কলুষিত হৃদয় নিয়ে যখনই আল্লাহর দরবারে দাঁড়িয়ে বলেন, আমি যে এত পাপ করেছি, আল্লাহ কি সত্যিই আমাকে ক্ষমা করবেন? তখনই আপনার রব জবাব দেন,
إن الله يحب التوابين।
নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। আপনারা শুনছিলেন আরিফ আজাদের bela furabar age বই থেকে কয়েকটি লাইন। এরকম যদি আরও শুনতে চান অবশ্যই কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।